বন্ধুরা, তো চলে এসেছি আবার আজকে একটা ভিডিও নিয়ে। তো আজকে এখন বাজে 4:45। তো আমার মাইমা আর ছোট ভাই চলে এসেছে, ওরা যায় প্র্যাকটিসে বেলঘরিয়া। তো আজকে কালকে শনিবার, কালকে এসেছে। তো কালকে আসার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন ওরা প্র্যাকটিসের জন্য যাবে, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। পুরোটা দেখাতে পারবো না, আমি ধুপিঘাট অবধি যাবো, তো ধুপিঘাটে ওদের ছেড়ে দিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর তার আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই মাইমা আর ভাইয়ের সঙ্গে। তো এই হচ্ছে আমার বড় মাইমা আর এই হচ্ছে আমার ভাই। তো ওরা যাবে, তো ভিডিওটা দেখতে থাকুন। আমি দিয়ে চলে এসেছি। এবার আপনাদেরকে একটা ভোরবেলার গঙ্গার ধার আর আকাশের দৃশ্য একটা দেখাবো। তো দেখুন কত সুন্দর লাগছে। এখন বাজে 4:59। আমি এই যে এই চায়ের দোকানটায় চা খেতে এসেছি। এই জায়গাটা হচ্ছে ময়লাডিপুর মোড়, আমাদের এটা শ্রীরামপুরের মধ্যেই পড়ে। এটা হচ্ছে ময়লাডিপু মোড়, এই যে সামনেই চায়ের দোকান, ঠিক মোড়ের মাথায়। তো বন্ধুরা এখানে চলে এসেছিলাম চা খেতে ভোরবেলা, তো চাটা খেয়ে নিলাম। আর একটা জিনিস দেখাবো, সেটা দেখতে থাকুন। এটা শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু কালকে শ্রাবণ মাসের ঠিক না, ভাদ্র মাস পড়ে যাচ্ছে। আজকে ভাদ্র মাসের 1 তারিখ। তো যেহেতু ভাদ্র মাস পড়ে যাচ্ছে, যে কালকে রাখি পূর্ণিমা আছে, তো সেই কারণে এই সপ্তাহটা লাস্ট সপ্তাহ। তো আজকে ম্যাডাম নেই, আমি মাইমাকে দিতে বেরিয়েছিলাম যেমন বললাম। তো আজকে আর ম্যাডামকে পাইনি, তো ম্যাডাম আসতে পারিনি, আমি একাই এসেছি ভিডিও করতে। তো এই যে আমার পেছনে দেখছেন, এরা তারকেশ্বর যাত্রী, এরা সব যাচ্ছে আজকে তারকেশ্বর যাবে, কালকে পৌঁছবে তারকেশ্বর। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এদেরকেও আপনাদেরকে দেখাবো। দেখালাম এতক্ষণ ধরে এদিক ওদিক আমি যে ঘুরছিলাম, তো ঘোরা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো এখানে মাও ঘুম থেকে উঠে পড়েছে, ভাগনাও উঠে পড়েছে, বাবাও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। তো এখন মা করে নিয়ে চলে এসেছে, এই গরম গরম চা আর বিস্কুট খেয়ে নেবো। তো দেখতে থাকুন, আজকে আমি অনেক কিছু দেখাবো আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা আজকে রবিবার, আমাদের শ্রীরামপুরে একটা পাখি এবং কুকুর, মাছ বিভিন্ন ধরনের একটা হাট বসে, সেখানেই চলে গেছিলাম দেখতে। তো এখানে বিভিন্ন ধরনের পাখি এবং আরও অনেক কিছু দেখাবো। তো যেহেতু আজকে রবিবার, তো ম্যাডাম নেই, আমি একাই ঘুরছি, তো সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা।
এটা নর না? হ্যাঁ, ঘোড়া নর। এখানে যত চারটেই আছে চারটেই নর। মালদোয়া ফালদোয়া সব পেয়ে যাবে।
বৃষ্টি বৃষ্টি বলে আমি আসবো, বৃষ্টি বলে আমি আসবো, বৃষ্টি বললে আমি আসবো তোর সাথে।
তুমি আসো।
না
ফোন মার একটা নাম্বার আছে।
মাল আমরা দেখো টান টান করে দেওয়ার তোমাকে চেষ্টা করবো, সিভিল তোমাকে গ্যারেন্টি দিতে হবে ডবল পয়সা, এটা মিথ্যে কথা।
তো একটু খেয়াল রাখ, জল আনতে যাবে।
আমি বেঁচে আছি, আমার কোনো গ্যারেন্টি আছে? তো তোমাকে মাস একটু বাদে আমি মরে যেতে পারি, তাই নাকি? কথাটা ঠিক কি না? মাসের
ঠকাবো না, আর আপনি আমার রেগুলার কাস্টমার।
তো বন্ধুরা রবিবার দিন সকালের টিফিন, গরম গরম চাউ খাবো আমরা। মা দেবে আমাদেরকে, মা ভাগনা আর আমি আর বাপি চারজনে মিলে খাবো চাউ। বাপি শুয়ে আছে, তো চাউটা খেয়ে নেবো আমরা। আজকের ভিডিওটা দেখতে থাকবেন, আজকের ভিডিওতে অনেক রকম চমক আছে, আপনাদেরকে দেখাবো। আমি চুল দাড়ি কেটে ফেলেছি, অনেকেই কমেন্ট করছিল যে তোমার চুল দাড়ি কবে কাটবে। তো শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, তো শ্রাবণ মাসের জন্য চুল দাড়িটা কাটিনি, তো একটা ব্যাপার ছিল সেই কারণে কাটিনি। তো শ্রাবণ মাস কেটে গেছে, আজকে ভাদ্র মাসের 1 তারিখ, তাই চুলটা কেটে ফেলেছি। আর কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, আজকে দুপুরবেলা আমার বাড়িতে একটা ভালো রেসিপি রান্না হয়েছে, তো কী রেসিপি রান্না হয়েছে দেখাচ্ছি। তো দেখবেন এই যে ভাত সঙ্গে লেবু, আর এখানে আছে আপনার খাসির মাংস। আজকে খাসির মাংস হয়েছে, তো খাসির মাংস দিয়ে ভাত খাবো। আজকে একটু খাওয়া দাওয়াটা ভালোই হবে, কেননা সকালবেলা খাওয়া দাওয়া দেখিয়েছিলাম, চা খেয়ে ফার্স্টে চা দেখিয়েছিলাম, তারপর দেখালাম চাউমিন, এখন দেখাচ্ছি খাসির মাংস দিয়ে ভাত। আর সন্ধেবেলা মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া একটা দেখাবো। এক জায়গায় নেমন্তন্ন আছে, তো কোথায় নেমন্তন্ন আছে, কিসের বাড়ি নেমন্তন্ন আছে, সবই ডিটেলসে দেখাবো। তো দেখতে গেলে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা আজকে দুর্দান্ত ঘুমিয়েছি, সেই 1:30 থেকে 6:30 অবধি, মানে 5 ঘন্টা ঘুমিয়েছি। ঘুমোতে পাই, এমনি দুপুরবেলা ঘুমোতে পারি না, রাত্রিবেলা ঘুমটা কম হয়, তো আজকে ঘুমিয়েছি দুর্দান্ত। আমি একটু বেরোচ্ছি, হয়তো ম্যাডামের কাছেও যেতে পারি। আমি যাচ্ছি একটা দোকানে, তো দোকান থেকে কিছু জিনিস আনবো বলে, তো আবার ম্যাডামের কাছেও যেতে পারি। তো দেখতে থাকুন ভিডিওটা। চলে এসেছি, এই যে দেখছেন ম্যাডাম বসে আছে। এই অল্প কিছু পুতুল আছে, এগুলো হলেই হয়ে যাবে। তো দোকানে চলে এসেছি, এবার যাবো ম্যাডামদের বাড়িতে, তারপর কথা বলবো। বলেছিলাম যে রাত্রিবেলা নেমন্তন্ন আছে, তো এখন অনেক বেজে গেছে, তো নেমন্তন্ন বাড়ি তো বাড়ির কাছাকাছি, তো এখন যাচ্ছি। এখন নেমন্তন্ন বাড়ি আছে, তো নেমন্তন্ন বাড়িটা কিসের বাড়ি এবং কি কি বিষয় নেমন্তন্ন করেছে, কি হচ্ছে ওখানে সবই দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। তো চলে এসেছি, এই যে আমাদের একটা বন্ধু শালার বিয়ে, তো সেখানে রিসেপশন আছে, তো সেই রিসেপশনে চলে এসেছি, এই ঢুকছি আমরা।
অনেক তাড়াতাড়ি হলো।
ফুচকা খেয়ে নিচ্ছে কৌশিক আর ম্যাডাম, আমিও খাবো। তো বন্ধুরা বন্ধু শালার রিসেপশানে চলে এসেছি, তো খেয়ে নিলাম ফুচকা। আর এখানে আমরা এখন তিনজন এসেছি, আছি আমরা মোটামুটি 10-12 জনের মতো, কিন্তু আমরা এসেছি তিনজন, ওরা আসবে পরে, একটু কাজ আছে বলে ওরা আটকে পড়েছে। তো আমরা তিনজন চলে এসেছি, তিনজনই আমরা থাকবো এখন বেশ কিছুক্ষণ। তারপর আপনাদেরকে দেখতে থাকুন, মেনুটাও দেখাবো। কিছুক্ষণ আগে যার রিসেপশন হচ্ছে তাকে এবং তার বউকে দেখিয়েছি, তো ওটাও দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন 12:40 বাজে। তো এই মেনুটা ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন 12:40-এ আমরা এখন খেতে বসেছি, এরা সব এলো। তারপর এটা হচ্ছে মেনু। আর এই ভাই রাজীব ভাই আর এই যে নাটু ভাই, এরাই একটু লেট করে এলো, আরও অনেক লেট করে এসেছে, তো তাদেরকেও দেখাচ্ছি। তো বন্ধুরা এখন দেখছেন রাত্রিবেলা 1:22 বাজে, আমাদের এতক্ষণ বাদে আমাদের নিমন্ত্রণ বাড়ি খাওয়া মিটলো রিসেপশানে। এবার আমরা বাড়িতে গিয়ে শোবো আমি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারা পান।